হাজরিন, সর্বোপরি সব কথা মূল কথা, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ পাক ইরশাদ করেছেন, নবীজি যা যা তোমাদের জন্য নিয়ে এসেছেন গ্রহণ করো, যা নিষেধ করেছে তা বর্জন করো। আমরা এদিকে খেয়াল রাখবো। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুন, আমিন। আমার আব্বা জান প্রায় চৌত্রিশ পঁয়ত্রিশ বছর দাদা হুজুর কেবলার এবারতম দরবার পরিচালনা করেছেন, আপনাদের সাথে চলাফেরা করেছেন, ভুল ত্রুটি হয়েছে, আমি সন্তান হিসেবে মাফ চাই, আল্লাহ মাফ করে দেবেন, আপনারা মাফ করে দিবেন। আল্লাহ যেন আমার নবীর সাথে এক জান্নাতে রাখে। তিনি আশিক রাসূল ছিলেন, নবীজির পাগল ছিলেন। বাস্তব কথা, ইন্তেকালের মাত্র কয়েকদিন আগে আমাকে বলে কি, আমি সব দেখি এখন, আমি সব দেখি। আমার এরকম হয়ে গেল, আমি সব দেখি। হঠাৎ করে বলে, এই সরে যাও, সরে যাও, চেয়ার দাও, চেয়ার দাও, হুজুরে আসছে, হুজুরে আসছে, চেয়ার দাও। আমি আশ্চর্য হয়ে গেছি। রাসূল আমার পীর ছিলেন, এমন পীর, রাসূল আমার পীর, সুফি ফতেহ আলী রহমতুল্লাহ আলাইহি যেমন পীর ছিলেন, আমার পীর সেমন পীর ছিলেন। আল্লাহ পাক তাকে জান্নাতের আলাম আলামা নসিব করেন, তার কবর আযাবকে আল্লাহ মাফ করে দেন, কবরের সওয়াবকে আল্লাহ সহজ করে দেন। এই দোয়া আমি চাচ্ছি। যাই হোক, আমরা দুইটা ভাই আছি, এই ওয়াদা দিলাম আমরা ভাগ হবো না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ভাগ হবো না ইনশাআল্লাহ। আমার বাবা সবসময় বলতেন, বাবা ভাগ হবে না, দোয়া করবেন আমরা যেন এক পাতিলে খাইতে পারি, একসাথে চলতে পারি, একসাথে এই দরবারে মিশনের খেদমত করতে পারি। আমার তিন বোন ভগ্নিপতি আছে, আমার তিনটে বোন আছে, আমরা ভেঙে পড়েছি। আমার মা, আমার নানি, আমার বড় চাচা, বড় ফুফু, আমার মেজো ফুফু, ছোট ফুফু, বড় ফুফু, ছোট ফুফু, সবাই ভেঙে পড়ছে। আপনারা তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক তাদেরকে সবর জামিল রাখতে তৌফিক দান করেন।